ভাই আজকে বর্ডার ক্রস গির দেখাবো, বর্ডার ক্রস একদম, একদম ইন্ডিয়ান বর্ডার থেকে সংগ্রহ করা।
অর্থাৎ ইন্ডিয়া বড়তে সংগ্রহ করে আসা ভাই,
দর্শক ভাইরা আজকে দেখলেই বুঝবে যে গির কাকে বলে।
অরিজিনাল
অরিজিনাল একদম, কান দেখেন মুখের থেকে বড়, অরিজিনাল ইন্ডিয়ান গির আর ফ্ল্যাগ দেখাবো আজকে।
মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান গিরা ফ্ল্যাগ বি দেখাবেন ভাই, 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ, আগুন মাশাআল্লাহ।
জি জি, দুইটা করে দেখাবো, আগুন কালেকশন আজকে ভাইজান।
সিরিয়ালে প্রথমে দেখার মতো গনে আসছেন, কানগুলো বড় বড়, আনকমন কালার। কি এত করে ভাই এটা?
জি ভাই, গির তো অনেক জনাই বিক্রি করে, আমি একটা গির পাইছি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা, একদম বর্ডার ক্রস একটা গরু।
বয়স কেমন ভাই এটা?
বয়স আছে 12 মাস, 1 বছর।
জি মাশাআল্লাহ, সুন্দর কালার প্রিন্ট দেখা যাচ্ছে ভাই,
সুন্দর মানে চোখ ধাঁধানো একটা জিনিস, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। আর কান কি, মাথা কি, আর কালার কি, মানে কোয়ালিটির এর উপরে বাংলাদেশে কোনো গিরের কোয়ালিটি আমার মনে হয় যে হয় না।
এক কথায় কোয়ালিটির গরু।
তারপরে দর্শক ভাইরা আমার জিনিস আমি ভালোই বলবো, বিবেচনা করে নেবে।
নিপিলগুলো অনেক বড় বড় আছে।
নিপিলগুলো অনেক সুন্দর, মানে একটা গিরের মধ্যে যা লাগে, যত সৌন্দর্য রূপ জাতমান লাগে এর মধ্যে আছে।
জি জি ভাই, কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে ভাই।
জি, এই গরুই যদি অন্য জায়গায় থাকতো ইন্দ্র ব্রাজিল অনেক কথা বলে বিক্রি করে, কিন্তু না, গরু অরিজিনাল একটা বর্ডার ক্রস গির গরু।
ভাই দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম চাবো না, চাইলে 1,20,000-25,000 দাম চাওয়ার জায়গা আছে, একদম বেচা কিনে একই দাম, 100 টাকা কম হবে না, 95,000 টাকা অনলি দাম পড়বে, একদম ফিক্সড 95, 100 টাকা কম হবে না।
বেচে কেনা দাম বলেন, ফিক্সড। খালি ফোন দিবে, গরুটা অর্ডার দিয়ে নিবে, কোনো দরদাম হবে না।
জি, কোনো দরদামের সুযোগ হবে না, দরদাম ইচ্ছা থাকলে গরুর ফোন দেওয়ার দরকার নাই।
ফিক্সড দাম 95, ফিক্সড দাম 95।
ফিক্সড দাম 95, বিক্রি করবে এই উদ্দেশ্যে দাম চাইলাম।
জি তো এটা স্যার কেমন 2 নম্বর দর্শক দেখা আমরা।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2 পর্বতের মাথা সাদা একটা গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
জি ভাই, এটা একটা দর্শক ভাইরা দেখলেই চিনবে, ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা। এর মাথাটা কি, মাথাটা একটা ব্যান্ড, মানে পুরা মাথাটা একটা ব্যান্ড আসছে একটা ফ্লেকভির মধ্যে, যেখানে যা লাগে এর মধ্যে আছে। আর বাচ্চাটা মুন্ডি বাচ্চা, একদম জেনুইন মুন্ডি, গ্যারান্টি একদম।
মুন্ডি ভাই, অরিজিনাল জেনুইন মুন্ডি গ্যারান্টি থাকে ভাই। জি
শিং উঠলে তো এখনই বের হয়ে যায় তো। আর আমি কোয়ালিটির জিনিস ছাড়া কালেকশন করি না।
পায়ের গিরি গাটল মোটা মোটা আছে।
খুবই মোটা মোটা, তারপরেও একটা ফ্লেকভির মধ্যে যেখানে যা লাগে এর সব কিছু বিদ্যমান। ঘাটটা অনেক মোটা, মাথাটার ব্যান্ডটা, মানে একটা গরুর মধ্যে ফ্লেকভির মধ্যে যা লাগে এর মধ্যে আছে,
এক কথায় মাশাআল্লাহ কোয়ালিটি কেউ বলতে পারে না খারাপ কোয়ালিটি।
কখনোই বলতে পারবে না। আর একদম পিওর মুন্ডি,
জি তারপর যে কোনো দর্শক চাইলে আমি বলবো ভিডিও থেকে সরজনে ভালো লাগবে
সরজমিনে আসুক। আর মাজাটা কি ভারী, গরুর পাওগুলা কি একদম পিলারের মতো স্ট্রেট।
ভাই। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
বাচ্চার দাম চাওয়া চাই নাই, বলছে এক দামে বিক্রি করবো, একই দাম পড়বে 1,15,000 টাকা। চাইলে 1,35,000-40,000 জায়গা আছে, দাম চাবো না, 1,15,000 টাকা একদম, একদম।
ভাই? আজকে একদমই গরু বিক্রি করুন ভাই।
আমি এক দামে বিক্রি করি, আপনার চ্যানেল হোক আরো 5টা চ্যানেল হোক, আমি এক দামে গরু বিক্রি করি। দর্শক ভাই ভালো লাগলে শুধু বুকিং করবে, দাম দরের কোনো সুযোগ থাকবে না।
সিরিয়াল নাম্বার হচ্ছে 2, এটা চাওয়া দাম হচ্ছে 1 লক্ষ
চাওয়া না, একদম 1,15,000 টাকা। দর্শক ভাই আরো 10টা প্রোগ্রাম দেখে মিলাবে যে গরুটা ঠিক আছে কিনা। একটা মুন্ডি বাচ্চা, বয়সটা আছে আপনার 9 মাস।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি জি, দুইটাই দেখাবো।
আজকে দুইটা দেখান ভাই। ভাই গরু দুটা তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে ভাই?
দর্শক ভাইরা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমার কথা হলো দর্শক ভাই টাকা দিয়ে গরু কিনবে, সরজমিনে আসে দেখে শুনে টাকা পরিশোধ করে নিয়ে যাবে, সবথেকে ভালো হবে। আর আসতে না পারলে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যবসায়িক অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, নিজ দায়িত্বে পৌঁছায় দিব।
ঠিকানাটা বলে দিন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে।
অনলাইন সংলগ্ন এক কথায়।
জি।
দর্শক আপনার খামারে সরাসরি যে দুটা গরু দেখলেন নিজের চোখে দেখে নিলে ভালো হয়।
জি, নিজের চোখে দেখলে কেউ ওই গরু রাখে যাবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
যে এক কথায় কোয়ালিটির যে ভিডিওর মধ্যে যা দেখবে বাস্তব আর বেশি সুন্দর দেখা যাবে।
বাস্তবে ওর থেকে অনেক সুন্দর। আমি কোয়ালিটি ছাড়া জিনিস কালেকশন করি না, করলে তো 12টাও করা যায়, 12টা না করে 2টা করছি, 10টা দেখে 2টা করছি।
জি, এক কথায় যে নিবে সে ইনশাল্লাহ ঠকবে না।
না, অবশ্যই না।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে দুইটা গরু দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।